আজকে আমার ছোট্ট বার্থডে, কাল ওর চার বছর পূর্ণ হবে, ওকে দেখাবো। এই যে দশটার সময় গোসল করে ড্রেসিং টেবিলের সামনে এসে হাজির। তো একটু সাজুগুজু করে নিল ওর ক্রিম পাউডার দিয়ে। তারপর ওর ফেভারিট খাবার রান্না করেছিলাম দুপুরে, চিংড়ি রোস্ট আর একটু ভাজি, সেগুলো দিয়ে ওর প্লেট সাজিয়ে দিয়েছি। এখন সে নিজে নিজেই খাবে মাশাআল্লাহ। চার বছরে খাবার শিখে গেছে, ও খাবার ও একাই খেতে পারে সুন্দরভাবে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখছেন খাচ্ছে একাই, আমি কিছুই করিনি, শুধু প্লেটটা সাজিয়ে ওকে দিয়ে দিয়েছি। ও এখন সুন্দর খেয়ে নেবে। তো খাওয়া দাওয়ার পরে দুপুরে একটু ঘুমাবে, ঘুমে একটু রেস্ট নেবে। নেওয়ার পরে বিকেলে ওর বাবা এর জন্য আইসক্রিম আর চকলেট নিয়ে আসছিলো, পছন্দের আইসক্রিম কোন চকলেট আইসক্রিমটা খাচ্ছে। খেয়ে দিয়ে যে সাজুগুজু শুরু। তো কোন ড্রেসটা পরবে আমি বের করে দিচ্ছিলাম। দুটা ড্রেস বের করছি, একটা যে সাদা আর একটা পিচ কালারের। তো ওই সাদাটা পরবে চুজ করছে। এর সাথে ওর বাবা গিফট করছে পাখা, প্রজাপতি পাখাটা লাগাবে, সেজন্য খুব অধীর আগ্রহে বসে আছে কখন পাখাটা লাগাবে পরবে। তো এই ড্রেসের সাথে এই পাখাটা পরবে, তো কেমন লাগবে সেটা দেখি। তারপরে একটু সাজুগুজু করতে চলে আসলাম, যেহেতু মেয়ে বাচ্চারা সাজুগুজু করতে একটু পছন্দ করে, তো এই জন্যে একটু মেকআপ করে দিয়েছিলাম, হালকা মেকআপ, যেহেতু ছোটো বাচ্চা তো ভারী মেকআপ করা ঠিক না। তো লাস্টে একটু ভুরুটা আঁচড়িয়ে দিলাম, দিয়ে ওর এই যে ফাইনালি সাজুগুজু শেষ। এবার ড্রেসটা পরে নিচ্ছে, ওর পছন্দের ড্রেস, ড্রেস ড্রেসটা পরে
পাখাটা লাগিয়ে প্রজাপতির সেজে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল। তো ওর ভাইয়ার সাথে এখন একটু ফটো সেশন করে নেবে। এ ফাঁকে আমি বলি ওর জন্য আমি দুইটা কেক বানিয়েছিলাম, একটা ছিল চকলেট কেক আর একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। তো সবাই যেহেতু চকলেট কেক পছন্দ করে, তো ওর জন্য একটা চকলেট কেক বানিয়েছিলাম। ওইটা হচ্ছে উপরে চকলেট সিরাপ দিয়ে ঢেকে দিয়েছি, আর ভ্যানিলা কেকটা ও পুতুল পছন্দ করে, তাই পুতুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। তো আমার ছেলেটা ওই দুইটা কেক দেখিয়ে দিচ্ছে। আরও ওই যে বেলুন ভরে চুমকি ভরছে, গ্লিটার চিকমিকি ভরছে, যার মাথার উপর ফুটিয়ে দিবে। তো টেবিলের নিচে লুকাচ্ছিল, আমি ওকে নিয়ে এসে রেডি করাচ্ছিলাম। এর মধ্যে এই বেলুনটা ফুটিয়ে ওকে চমকিয়ে দিয়েছে, খুব মজা পাচ্ছে। তারপরে যে কেকটা নিয়ে আসলাম, কেক নিয়ে এসে এখন সবাই কেকটা কাটবে।
তো কেকটা কেক কেটে ওকে কেক খাওয়িয়ে দিচ্ছিলাম, ও কেক খাওয়িয়ে দিচ্ছিল। তো খাওয়ানো টাওয়ানোর পরে দেখলো যে কেউ ওর গালে কেক টেক মাখিয়ে দিচ্ছে না, ক্রিম মাখিয়ে দিচ্ছে না, তো সবাই খায় আবার মাখে। ওইটা দেখছে, দেখে ওই আবার নিজে নিজে গালে একটু মাখাচ্ছিল কেক, মাখিয়ে কেকটা খেয়ে নিচ্ছে। তারপরে যে দ্বিতীয় ড্রেসটা পরছে, পরে একটু ছবি টবি তুললো। এবার ওর গিফটগুলো খুলে দেখবে, তো সেটা আজকে দেখাবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ওর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।